প্রিয় উপস্থিত দর্শক শ্রোতাবৃন্দ, যে যেখানে থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করতেছি। আপনারা অনেকে বাসায় মশা তাড়ানোর জন্য কয়েল ব্যবহার করেন। সত্যিকার অর্থে কয়েল মশা তাড়ানোর জন্য উপকার করে না। মশা যেন মানুষকে সঠিকভাবে চিহ্নিত করতে না পারে সেই জন্যেই কয়েল ব্যবহার করা হয়। কয়েলের জন্য কিন্তু মশা মরে না, মশা যায়ও না। মশা কিন্তু আপনার রুমে থাকে, কিন্তু মশা যেন আপনাকে চিহ্নিত করতে না পারে, মশা যত অচেতন হয়ে যায়, মশা যত মাতাল হয়ে যায়, মশা যেন তার স্বাভাবিক শক্তি হারিয়ে ফেলে, সেই জন্যেই কিন্তু কয়েল ব্যবহার করা হয়। সো আপনাদেরকে বলবো, নো মাস্ক যে সকল কয়েলগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন, যাতে ধোঁয়া না হয়, ধোঁয়াবিহীন কয়েল, নো মাস্ক কয়েল। যেমন আমার হাতে দুইটা কয়েল আছে বর্তমানে, র্যাক আর একটা আছে ওমেগা। এই ওমেগা কয়েলটা নতুন আমার হাতে এসে পড়ছে, প্যাকেট করা থাকে, ভিতরে খুবই সুন্দর প্যাকেটিং করা থাকে কয়েলটা। ওমেগা কয়েলটা খুবই আকর্ষণীয় প্যাকেটে তারা সাজিয়েছে এবং এই কয়েলটা তারা দাম রাখছে প্রতি পিস 10 টাকা। আমি বলবো 10 টাকা হলো আপনারা এগুলো কিনে একবার ট্রাই করা উচিত। সত্যিকার অর্থে কয়েলটা অনেক ভালো এবং মশা তাড়ানোর জন্য খুবই উপকারী। Thank you সবাইকে যারা যারা আমার ভিডিও দেখছেন। আর র্যাক কয়েলটা নিয়ে যদি বলি, এটা একটু ধুমাযুক্ত কয়েল, ধুমা হয় কয়েলটাতে। এই কয়েলটা মশা কামড়ায় না অতটা, কিন্তু ধুমা হয়। ধোঁয়া স্বাস্থ্যের জন্য সত্যিকার অর্থে অনেক ক্ষতিকর। আপনারা আরও অনেক কোম্পানির কয়েল আছে, যেমন পোলার কয়েল আছে, ইগল আছে, নিম পাতা আছে, পাতাবাহার আছে ইত্যাদি কয়েল থেকে আমি আপনাদেরকে ওমেগা কয়েলটা অবশ্যই সাজেস্ট করব। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।